হাই, সোনিয়ার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সোনিয়ার হাজব্যান্ড কৌশিক। আজকে আপনাদের একটা নতুন রান্না করে দেখাবো, সেটা হলো পনির চানা মশলা রেস্টুরেন্ট স্টাইল। তার জন্য আমি তেল নিয়ে নিয়েছি পনির ভাজার জন্য। আর ওইদিকে ঘোরাও, এইখানে কুকারে সিটি উঠছে। কুকারে আমি নিয়েছি চানাটা সেদ্ধ করার জন্য, আগে ভেজানো ছিল কাবলি চানা। বিয়ে বাড়ির স্টাইলে যেটা হয় সেটা আজকে ট্রাই করবো। কাবলি চানাটা জল দেওয়া আছে আর ভেতরে দেওয়া আছে তিন পিস দারচিনি। দারচিনি দিয়ে আমি কাবলি চানাটাকে সেদ্ধ করছি। আর এখানে আমার পনির কাটা আছে, পনির আমি এখন দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে। পনিরের মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে নুন। আর সবাই জানো আমার রান্না যারা দেখেছো, আমি লাল লঙ্কার গুঁড়ো খাই না, এই জন্যে আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি। এটা লাল লঙ্কা না, এটা কাশ্মীরি মির্চ। ঠিক আছে, এটা ভেজে নিই। ভেজে নিয়ে ওটাও ততক্ষণে কুকারটাতে ওটা গরম হোক, ততক্ষণে মানে সেদ্ধ হোক, ততক্ষণে আমি আবার ফিরে আসছি।
মটরটা সেদ্ধ হোক।
পনিরটা আমি কাশ্মীরি মির্চ দিয়ে বেশ লাল লালভাবে ভেজে নিয়েছি। এবার আমি আদা আমার আগে থেকেই বাটা ছিল, তাই আদা আমি বাটবো না। আমি এখন কৌটোতে বেটে নেবো টমেটো আর পোস্ত। পরিমাণ মতন পোস্ত নিয়েছি। আমি অ্যামাউন্ট দেখালেই তোমরা বুঝে যাবে, মোটামুটি সবারই আন্দাজটা আছে কোথায় কত কি লাগে। এটা আমি কোনো কালেই বলি না, সবাই নিজেদের আন্দাজ মতন দিয়ে মোটামুটি কতটা লাগলে গ্রেভি হয় সেরকম ভাবে সবকিছু করবে। টমেটো আমি নিয়ে রেখেছি, পোস্ত বাটছি, এর ভেতর দেবো চার পাঁচ টুকরো কাঁচা লঙ্কা ফর স্পাইস টেস্ট, কারণ আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না। আর দই নিয়ে রেখেছি, দই ফেটিয়ে রেখেছি, দইটা পরে দিতে হবে গ্রেভিতে। এবার আমি নেক্সট স্টেপটা হলো, আমার নেক্সট স্টেপটা হলো যে আমার টমেটো, পোস্ত আর লঙ্কা বাটা। লঙ্কা নিয়ে আসো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দাও। হুম, ফর টেস্ট আমি দিয়ে দিলাম এগুলো, কাঁচা লঙ্কা বাটা। আদা যেহেতু আমার বাটা আছে, আদা দেবো না, আদাটা আমি পরে মেশাবো। আগে এই গ্রেভিটা তৈরি করে নিই। আদাটাও দিয়ে দাও এর ভেতরে, এই জলটাতে হয়ে যাবে, তাহলে এক্সট্রা জল দিতে হবে না।
একটু দাও, একটু ঝাল ঝাল হবে, আদার টেস্টটাও থাকবে। ব্যাস, আদাটা দিয়ে দেওয়া হয়েছে, আদা বাটা ছিল, টমেটোটাও দিয়ে দাও। দিয়ে এবার এটা আমি ঘুরিয়ে নিয়ে পেস্টটা তৈরি করে নেবো। দেখো তেল আমার গরম হয়ে গেছে। এখানে কয়েকটা দিলাম ছোটো এলাচ, তেজপাতা আর লবঙ্গ। তেল খুব ছিটছে, ঝুমঝুম করে, গরম হয়ে গেছে অনেক বেশি।
গায়ে ছিটে আসছে, অনেক গরম হয়ে গেছে।
হ্যাঁ, এর ভেতর আমি আমার ওই গ্রেভিটা তৈরি করেছি, ওইটা ঢেলে দেবো, যেটা দেখালাম পোস্ত দিয়ে টমেটো দিয়ে। পুরো আমি মিহি পেস্ট করে নিয়েছি পোস্ত টমেটো। পোস্ত একটু ভিজিয়ে রাখবেন আপনারা, ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। আমি পেস্টটা আপনাকে দেখাবো, আপনাদের দেখাবো। নিরামিষ হচ্ছে, সুতরাং পেঁয়াজের ব্যবহার একদমই হবে না। এই দেখুন আপনাদের পেস্টটা দারুণ দেখতে হচ্ছে পেস্টটা। Sonia the Phoenix এর সোনিয়া ঢেলে দিচ্ছে, আমাকে হেল্প করছে, হেল্পিং মি আউট। ও নিজেও খুব ভালো কুক, আমি তো জাস্ট হাত পাকাই, দারুণ রান্না করে। তো ফার্স্ট টাইম করছি, আমার একটু টেনশন লাগছে যে ঠিকঠাক হবে কিনা। ঠিক আছে, এই দেখো আমি ঢেলে দিয়েছি পেস্টটা, কি সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর পোস্ত বাটা। এটা আমি কাঁচা গন্ধটা চলে গিয়ে আগে করে নিয়ে রেডি করে নিই, তারপর আবার ফিরে আসি। এই দেখো এটার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। হ্যাঁ, টক দইটা দেওয়ার আগে আমি আরেকটা জিনিস দিতে হবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আপনারা পরিমাণ মতন অবশ্যই দিয়ে নেবেন, এর টেস্টটা অনেক বৃদ্ধি হয়। আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। আর দিয়ে দিলাম নুনটা, আমি এখনো মেশাইনি, এবার শুকিয়ে গেছে, এবার আমি নুনটাও মিশিয়ে দিলাম। এবার এটাকে আরেকটুখানি কষাবো, তারপর টক দইটা আমি দেবো, নাহলে কাঁচা গন্ধটা রয়ে যাবে। হুম, দেখুন দু মিনিট পরে ফিরে এলাম, পুরো কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো আমার ফেটিয়ে রাখা টক দইটা। ঠিক আছে, এটার কাঁচা গন্ধ যাক, তারপর আমি আবার ফিরে আসবো, নেক্সট স্টেপটা দেখাবো। প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে নেবো সামান্য কিছু কাশ্মীরি মির্চ, কালারটা বিয়ে বাড়ির মতন আনার জন্য।
এতে কি হলুদের ব্যবহার হয় না?
না, ইচ্ছা করলে দিতে পারে, হলুদেও তো কালার হয়, হলুদ হলুদ খেতে চাইলে কেউ দিতে পারবে। ঠিক আছে, এটা আরেকটুখানি কাঁচা গন্ধটা সেরে যাক, লাল লাল কালারটাও ফুটে উঠুক, তারপর আমি মেন জিনিসটা মেশাবো রান্নায়। পনির আর চানাটা মেশাবো। আর আগেই বলে দিচ্ছি আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করবো না, জলটা আমি চানার জলটাই এটাই দিয়েছি।
তো আরো টেস্টটা খুব ভালো হবে, ওই জন্যই আমি দারচিনি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। ঠিক আছে, এটা কাঁচা গন্ধটা চলে যাক, তারপর আমি আপনাদের কাছে আবার ফাইনাল পার্টটা নিয়ে ফিরে আসছি। খুব ভালোভাবে আমাদের এটা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও সম্পূর্ণরূপে চলে গেছে, দইটাও মিশিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমরা পনির আর চানাটা দিয়ে দেবো। চানা তো একটা কাবলি চানা না, এটা মটর দিয়ে করা হয়েছে।
কাবলি চানাটা খেতে অতটা ভালো লাগে না, শক্ত শক্ত থাকে।
বিয়ে বাড়িতে কাবলি চানাই হয়, কিন্তু তবু এটা এক্সপেরিমেন্টের জন্য আমরা মটর দিলাম।
হ্যাঁ,
চলো এবার পনিরটা মিশিয়ে দিলাম। এবার দেবো আমি মটর, মটরের জল শুদ্ধ মটরটাকে ঢালবো। ঢেলে দিচ্ছি জল শুদ্ধ। দেখো কি সুন্দর কালার এসেছে। এবার আমি সামান্য পরিমাণে চিনি মিশিয়েছি ফর টেস্ট। এবার ফাইনালটা হয়ে যাওয়ার পর আমি ওই লুকটা নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। আর যদি কেউ গরম মশলা দিতে আগেও বলেছি গরম মশলা দিতে পারো, কিন্তু এইসব জল ফল মটরের জল ফল ঢালার আগে তখনই তবে সেই টেস্টটা বুঝতে পারবে, নাহলে কাঁচা গন্ধটা বেরোলে ভালো লাগে না। আমি তো দারচিনি ফারচিনি আগেই দিয়ে দিয়েছি, তোমার কুকারের ভেতরে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমি আর এক্সট্রা করে মেশাইনি। তেজপাতা লবঙ্গ তো আমি এমনিতে তেলেই দিয়েছি, দিয়ে দিয়েছিলাম। তো ফাইনাল লুকটা নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসছি।
এই দেখো মটরগুলো এখানে গ্রেভিটার জন্য অতটা দেখা যাচ্ছে না, এই দেখো মটরগুলো।
খুব ভালোভাবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর পনিরটাও মিশছে, একটুখানি মিশে যাক মশলাটা, তারপর তোমাদের কাছে আমি ফিরে আসছি। ফাইনালি আমার মটর চানা পনির চানা মশলা রেডি। দেখো কি সুন্দর কালার এসেছে, পুরো বিয়ে বাড়ির মতন। কাশ্মীরি মির্চ আর একটু বেশি দিলে আরো লাল হবে, কিন্তু বেশি কাশ্মীরি মির্চ খাওয়া হেলথের পক্ষে ভালো না। ঘরোয়া পদ্ধতিতে করা। দেখো কি সুন্দর রং এসেছে। এরকম ভাবে তোমরা খুব ইজিলি করতে পারো। এটাকে করলে অবশ্যই আমাদের জানিও কেমন লাগলো। আমি খুব ইজি ভাবে দেখালাম, বেশি ঝামেলাও নেই করা। চলো ততক্ষণে সবাই সঙ্গে টাটা, আবার ফিরে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো।